হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা পুরান ঢাকা Wari free street road, Lalmohan Saha free street road, Dholaikhal তল মার্কেটের পাশে। এটা 10তলা বিল্ডিং, 6তলায় 2000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট বিক্রি হবে। ফ্ল্যাটটা নতুন, অল্প কিছুদিন হলো রেজিস্ট্রি করে নিয়েছেন। তো ইউজ হয়েছে, বছরখানেক ইউজ হয়েছে। একবার নতুন নতুন ফ্ল্যাট, একবারে নতুন। আপনার ফ্ল্যাটটা 2000 স্কোয়ার ফিটের, 4টা বেড, 5টা বাথ, বারান্দা আছে এবং খোলামেলা একবারে। সামনে 100 ফিটের মতো প্রায় রাস্তা, 100 ফিটের কাছাকাছি। আপনারা চাইলে ফ্ল্যাটটা ভিজিট করতে পারেন। ফ্ল্যাটের মালিকও খুব ভালো লোক, কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে। ফ্ল্যাটটার দাম আমরা আস্কিং করছি 1 কোটি 50 লাখ টাকা। তো আপনারা এটা আলোচনা করে একটু কমিয়ে নিতে পারবেন। তো সরাসরি ভাইয়ের সাথে কথা বলে আপনারা একটু কমাতে পারবেন, ঠিক আছে? দামটা একটু কমবে। 150, 1 কোটি 50 হলে আস্কিং টাকা। এটা আপনার আলোচনার সুযোগ আছে দামের। তো ফ্ল্যাটটা খুব সুন্দর। আপনার ফ্ল্যাটটার খরচ পড়ছে সব মিলে প্রায় 1 কোটি 70-এর মতো, কিন্তু এটা এখন জরুরি প্রয়োজনে ফ্ল্যাটটা বিক্রি করা হচ্ছে, অনেক কম দামে ছেড়ে দেওয়া হচ্ছে। অতি টাকার প্রয়োজন, অতি জরুরি, তাই। তো আপনার ফ্ল্যাটটা দেখুন, ভিতরে খুব সুন্দর কাজ করছে। আপনার শুধু সব কিছু আছে, থাকবে, কিছু জিনিস, অল্প কিছু জিনিস নিয়ে যাবে, যেগুলো আপনার দেয়ালের সাথে ফিটিং করা আছে, সবগুলি থেকে যাবে। আপনার ইন্টেরিয়র কাজ আর করতে হবে না। ভিতরে খুব সুন্দর ওয়েল ডেকোরেশন করা, ইন্টেরিয়র করা, দেখার মতো। আপনার ভিতরে বসে একটা অনলাইনে যারা বর্তমানে কাজ করে, ভিতরে স্টুডিওর মতো আপনার ভিডিও করতে পারবেন সব কিছু। খুব সুন্দর একটা পরিবেশ ভিতরে। এটা পুরান ঢাকা ধোলাইখাল তল মার্কেটের পাশে, রাস্তাটা 100 ফিটের কাছাকাছি। আপনার মেইন রোড, সাউথ ফেস, 10তলা বিল্ডিং এবং 6তলা ফ্ল্যাটটা হচ্ছে 6তলা। মানে দুইটা ফ্ল্যাট একত্রে করে একটি ফ্ল্যাট করছেন 2000 স্কোয়ার ফিটের, এবং মনের মতো করে নিজে সাজিয়ে গুজিয়ে নিয়েছেন এবং মনের মতো করে নিজে করে নিয়েছেন। এটা রূপালী হোল্ডিংস লিমিটেড কোম্পানিটা করছে, কোম্পানি বিল্ডিংটা করছে। সবার পরিচিত একটা বিল্ডিং, নতুন। এখানে তল মার্কেটের পাশে ধোলাইখাল একটা বিল্ডিংয়ে 10তলা, এবং সেটা এই বিল্ডিংটাই সেই বিল্ডিংটা। আপনারা বিল্ডিংটা এলাকায় যারা আছেন চিনেন। আর যদি কেউ দেখতে চান যে কোনো সময় ফোন দেবেন, আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে ফোন দিলে হবে। যে কোনো সময় ভিজিট করতে পারবেন, রাত্রে, দিনে, সকালে, যে কোনো সময় ফ্ল্যাটটা আপনার ভিজিট করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্ল্যাট, লাক্সারিয়াস ফ্ল্যাট, সেই রকম একটা ফ্ল্যাট, থাকার মতো, দেখার মতো, আলো বাতাস, দিনে কোনো লাইট লাগবে না, খুব সুন্দর, সবসময় আলো বাতাস আছে, লিফট আছে, জেনারেটর আছে।
ওয়েল ডেকোরেশন করা, সুন্দর ডেকোরেশন, অনেক টাকার ডেকোরেশন করছে উনি, প্রায় 30-35 লাখ টাকা খরচ করছেন ডেকোরেশনের পিছনে। ওতে ফ্ল্যাটের দাম আছে 1.5 কোটি টাকার উপরে, কিন্তু এখন অতি টাকার প্রয়োজনে, জরুরি টাকার প্রয়োজনে সেল করে দিচ্ছেন। আপনারা যখন কেউ ভিজিট করতে চাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে যোগাযোগ করলে হবে। আপনার দিনে রাতে যে কোনো সময়, ভোরে যে কোনো সময় আপনারা ভিজিট করতে পারবেন। সরাসরি ফ্ল্যাট ওনার আপনাদের সাথে কথা বলবে, ওনার সাথে সরাসরি কথা বলে নিতে পারবেন। এখানে কোনো হিডেনের কিছু নেই, সরাসরি মালিকের সাথে কথা বলে আপনার ফ্ল্যাটটা ক্রয় করতে পারবেন। খুব সুন্দর কাজ করা, ভেতরে মনের মতো করে সুন্দর করে কাজ করে নিয়েছেন। 4টা বেড, 5টা বাথ, বারান্দা, দুটো তিনটা বারান্দা, আপনার রুমগুলি বড় বড়, বাথরুমের বেসিনগুলি খুব সুন্দর এবং রান্নাঘরেও খুব সুন্দর কাজ করছেন। রান্নাঘর, বাথরুম, এটা একটা বেডরুম, বেডরুমগুলি বড় বড়, উনি মনের মতো করে সাজিয়ে নিয়েছেন বেডরুম। সব প্রতিটা রুমে আপনি ওনার মনের মতো করে সাজিয়েছেন। ড্রয়িং রুমগুলি দেখার মতো, ডাইনিং রুম দেখার মতো, রান্নাঘরটা খুব সুন্দর সাজিয়েছেন, খুব সাজানো গোছানো রুম, বেডরুম। এই ওয়াল ক্যাবিনেটগুলি থেকে যাবে, ওয়াল ক্যাবিনেটগুলি থেকে যাবে। বারান্দা, মেন রোড দেখা যাচ্ছে, মেন রোড,
3টা বাজে মনে হয়।
ওয়াশরুম, ওয়াশরুমের ভিতরে খুব সুন্দর কাজ করা।
একটা বেডরুম, লাক্সারিয়াস বেডরুম, সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়েছেন বেডরুমটা। দিনে কোনো লাইট লাগবে না, দিনে কখনো অন্ধকার হয় না, দিনের বেলা কখনো লাইট লাগবে না, দিনের বেলা ফ্যানও ছাড়তে হয় না তেমন, আলো বাতাস আছে, বাতাস পর্যাপ্ত বাতাস আছে এবং আলো আছে। ছয়তলা যেহেতু 10তলা বিল্ডিংয়ের ছয়তলা, আশেপাশে কোনো বিল্ডিং নেই এবং আজীবন খোলামেলা থাকবে। সামনের সাইডটা আজীবন খোলামেলা। বিশাল বড় বেডরুম এবং গোছানো খুব সুন্দর, ভিতরে সুন্দর কাজ করিয়ে নিয়েছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা পুরান ঢাকা Wari free street road, Lalmohan Saha free street road, Dholaikhal তল মার্কেটের পাশে। এটা 10তলা বিল্ডিং, 6তলায় 2000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট বিক্রি হবে। ফ্ল্যাটটা নতুন, অল্প কিছুদিন হলো রেজিস্ট্রি করে নিয়েছেন, তো ইউজ হয়েছে বছরখানেক ইউজ হয়েছে। একবার নতুন নতুন ফ্ল্যাট, একবারে নতুন। আপনার ফ্ল্যাটটা 2000 স্কোয়ার ফিটের, 4টা বেড, 5টা বাথ, বারান্দা আছে এবং খোলামেলা একবারে। সামনে 100 ফিটের মতো প্রায় রাস্তা, 100 ফিটের কাছাকাছি। আপনারা চাইলে ফ্ল্যাটটা ভিজিট করতে পারেন। ফ্ল্যাটের মালিকও খুব ভালো লোক, কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে। ফ্ল্যাটটার দাম আমরা আস্কিং করছি 1 কোটি 50 লাখ টাকা। তো আপনারা এটা আলোচনা করে একটু কমিয়ে নিতে পারবেন। তো সরাসরি ভাইয়ের সাথে কথা বলে আপনারা একটু কমাতে পারবেন, ঠিক আছে? দামটা একটু কমবে। 150, 1 কোটি 50 হলে আস্কিং টাকা, এটা আপনার আলোচনার সুযোগ আছে দামের। তো ফ্ল্যাটটা খুব সুন্দর। আপনার ফ্ল্যাটটা খরচ পড়ছে সব মিলে প্রায় 1 কোটি 70-এর মতো, কিন্তু এটা এখন জরুরি প্রয়োজনে ফ্ল্যাটটা বিক্রি করা হচ্ছে, অনেক কম দামে ছেড়ে দেওয়া হচ্ছে। অতি টাকার প্রয়োজন, অতি জরুরি, তাই। তো আপনার ফ্ল্যাটটা দেখুন, ভিতরে খুব সুন্দর কাজ করছে। আপনার শুধু সব কিছু আছে, থাকবে, কিছু জিনিস, অল্প কিছু জিনিস নিয়ে যাবে, যেগুলো আপনার দেয়ালের সাথে ফিটিং করা আছে সবগুলি থেকে যাবে। আপনার ইন্টেরিয়র কাজ আর করতে হবে না। ভিতরে খুব সুন্দর ওয়েল ডেকোরেশন করা, ইন্টেরিয়র করা, দেখার মতো। আপনার ভিতরে বসে একটা অনলাইনে যারা বর্তমানে কাজ করে, ভিতরে স্টুডিওর মতো আপনার ভিডিও করতে পারবেন সব কিছু। খুব সুন্দর একটা পরিবেশ ভিতরে। এটা পুরান ঢাকা ধোলাইখাল তল মার্কেটের পাশে, রাস্তাটা 100 ফিটের কাছাকাছি, আপনার মেইন রোড, সাউথ ফেস, 10তলা বিল্ডিং এবং 6তলা ফ্ল্যাটটা হচ্ছে 6তলা। মানে দুইটা ফ্ল্যাট একত্রে করে একটি ফ্ল্যাট করছেন 2000 স্কোয়ার ফিটের, এবং মনের মতো করে নিজে সাজিয়ে গুজিয়ে নিয়েছেন এবং মনের মতো করে নিজে করে নিয়েছেন। এটা রূপালী হোল্ডিংস লিমিটেড কোম্পানিটা করছে, কোম্পানি বিল্ডিংটা করছে। সবার পরিচিত একটা বিল্ডিং, নতুন। এখানে তল মার্কেটের পাশে দোলাইখাল, একটা বিল্ডিংয়ে 10তলা, এবং সেটা এই বিল্ডিংটাই সেই বিল্ডিংটা। আপনারা বিল্ডিংটা এলাকায় যারা আছেন চিনেন। আর যদি কেউ দেখতে চান যে কোনো সময় ফোন দেবেন, আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে ফোন দিলে হবে, যে কোনো সময় ভিজিট করতে পারবেন, রাত্রে, দিনে, সকালে, যে কোনো সময় ফ্ল্যাটটা আপনার ভিজিট করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্ল্যাট, লাক্সারিয়াস ফ্ল্যাট, সেই রকম একটা ফ্ল্যাট, থাকার মতো, দেখার মতো, আলো বাতাস, দিনে কোনো লাইট লাগবে না, খুব সুন্দর, সবসময় আলো বাতাস আছে, লিফট আছে, জেনারেটর আছে, ওয়েল ডেকোরেশন করা, সুন্দর ডেকোরেশন, অনেক টাকার ডেকোরেশন করছে উনি, প্রায় 30-35 লাখ টাকা খরচ করছেন ডেকোরেশনের পিছনে। ওতে ফ্ল্যাটের দাম আছে 1.5 কোটি টাকার উপরে, কিন্তু এখন অতি টাকার প্রয়োজনে, জরুরি টাকার প্রয়োজনে সেল করে দিচ্ছেন। আপনারা যখন কেউ ভিজিট করতে চাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে যোগাযোগ করলে হবে। আপনার দিনে রাতে যে কোনো সময়, ভোরে যে কোনো সময় আপনারা ভিজিট করতে পারবেন। সরাসরি ফ্ল্যাট ওনার আপনাদের সাথে কথা বলবে, ওনার সাথে সরাসরি কথা বলে নিতে পারবেন। এখানে কোনো হিডেনের কিছু নেই, সরাসরি মালিকের সাথে কথা বলে আপনার ফ্ল্যাটটা ক্রয় করতে পারবেন। খুব সুন্দর কাজ করা, ভিতরে মনের মতো করে সুন্দর করে কাজ করে নিয়েছেন। 4টা বেড, 5টা বাথ, বারান্দা, দুটো তিনটা বারান্দা, আপনার রুমগুলি বড় বড়, বাথরুমের বেসিনগুলি খুব সুন্দর এবং রান্নাঘরেও খুব সুন্দর কাজ করছেন। রান্নাঘর, বাথরুম, এটা একটা বেডরুম, বেডরুমগুলি বড় বড়, উনি মনের মতো করে সাজিয়ে নিয়েছেন বেডরুম। সব প্রতিটা রুমে আপনি ওনার মনের মতো করে সাজিয়েছেন। ড্রয়িং রুমগুলি দেখার মতো, ডাইনিং রুম দেখার মতো, রান্নাঘরটা খুব সুন্দর সাজিয়েছেন।
খুব সাজানো গোছানো রুম, বেডরুম। এই ওয়াল ক্যাবিনেটগুলি থেকে যাবে, ওয়াল ক্যাবিনেটগুলি থেকে যাবে। বারান্দা,
হ, দেখলাম।
মেন রোড দেখা যাচ্ছে, মেন রোড।
3টা বাজে মনে হয় আইব।
একটা ওয়াশরুম, ওয়াশরুমের ভিতরে খুব সুন্দর কাজ করা। একটা বেডরুম, লাক্সারিয়াস বেডরুম, সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়েছেন বেডরুমটা। দিনে কোনো লাইট লাগবে না, দিনে কখনো অন্ধকার হয় না, দিনের বেলা কখনো লাইট লাগবে না, দিনের বেলা ফ্যানও ছাড়তে হয় না তেমন, আলো বাতাস আছে, বাতাস পর্যাপ্ত বাতাস আছে এবং আলো আছে। ছয়তলা যেহেতু 10তলা বিল্ডিংয়ের ছয়তলা, আশেপাশে কোনো বিল্ডিং নেই এবং আজীবন খোলামেলা থাকবে। সামনের সাইডটা আজীবন খোলামেলা। বিশাল বড় বেডরুম এবং গোছানো খুব সুন্দর, ভিতরে সুন্দর কাজ করিয়ে নিয়েছেন।